নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মৌনি অমাবস্যা। এই 2024 সালের ঠিক 9 ফেব্রুয়ারি কিন্তু পালিত হবে। আর এই মৌনি অমাবস্যা যেহেতু পালিত হবে 9 ফেব্রুয়ারি 2024, এই 2024 সালে এই মৌনি অমাবস্যায় একটা বিরল যোগ হতে চলেছে, যে বিরল যোগের ফলে 5টা রাশির প্রচুর পরিমাণে অর্থ সমৃদ্ধি, ব্যাপক লাভ একটা কিন্তু নির্দেশ করছে। তাই যদি আপনার জন্মরাশি এর মধ্যে থেকে থাকে, সেটা যদি জানার প্রতি ইচ্ছা আগ্রহ আপনার থেকে থাকে, তাহলে ভিডিওটি পুরো দেখবেন আর কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বছর অর্থাৎ 2024 সালের 9 ফেব্রুয়ারি পালিত হবে মৌনি অমাবস্যা। আর প্রতি বছর মাঘ অমাবস্যা অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতেই পালিত হয় মৌনি অমাবস্যা। এই শুভ দিনে স্নান দান অবশ্যই করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে যদি এটা করা যায় তাহলে একজন ব্যক্তি মোক্ষ লাভ করেন, তার জীবনের সমস্ত দুঃখ, ব্যথা, বেদনা, বাধা এগুলো থেকে মুক্তি লাভ করেন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এই বছর মৌনী অমাবস্যার দিনে সর্বার্থ সিদ্ধিযোগ, বিনায়ক অমৃত হংস এবং মালব্য সহ আরও 4টি শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে, যেটা 5টা রাশির জন্য অত্যন্ত ভালো জায়গা নিয়ে আসছে। অবশ্যই কোন কোন রাশির জন্য এই শুভ যোগ ভালো ফল দেবে সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবারে জেনে নিই কোন কোন রাশির জন্য এই শুভ যোগের ভালো ফল ফলতে চলেছে। প্রথমেই যে রাশির কথা বলবো তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, নতুন কাজের একটা প্রস্তাব অবশ্যই এই সময় পেতে পারেন। আপনি ব্যবসা করলে উন্নতি হবে, বৈষয়িক সম্পদ বেড়ে যাবে, দাম্পত্য জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে, শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন, সমাজের সম্মান পাবেন।
যারা বৃষ রাশির মানুষ রয়েছেন তাদের জন্য বলবো, যদি শিক্ষার্থী হয়ে থাকেন এটা একটি শুভ সময়। সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। পরিবারের সদস্যদের সহযোগিতায় আপনার কাজের বাধা দূর হবে। ব্যবসায় উন্নতির সুযোগ আসবে। আয়ের অনেক উৎস থেকে আর্থিক লাভ হবে। প্রেমের সম্পর্কে মধুরতা চলে আসবে। এছাড়াও যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, জমি বা যানবাহন ক্রয় সম্ভব, ব্যবসায় আর্থিক লাভ, দাম্পত্য জীবনের সমস্যার সমাধান, চাকরি ও ব্যবসার ক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে। আপনি আইনি বিষয়ে জয়লাভ অবশ্যই অর্জন করবেন। চলে আসব 4 নম্বরে যে রাশিটি, মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সময় কঠোর পরিশ্রম করলে ফল পাবেন। আপনি পদোন্নতি পাবেন। কর্মজীবনে চ্যালেঞ্জ থেকে মুক্তি পাবেন। বস্তুগত আরামায়েশে জীবন কাটবে। সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। চলে আসব মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, সন্তানের থেকে ভালো খবর পাবেন। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আর্থিক সীমাবদ্ধতা থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সফল হবে। পারিবারিক জীবনে সুখের পরিবেশ থাকবে। পৈতৃক সম্পত্তি থেকে আর্থিক লাভের একটা সম্ভাবনা থাকছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।